আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের যে শ্বাসের দুইশো পঞ্চাশ শতাংশ একটা পুকুর আছে, তার পাশে আমরা ছোট্ট একটা পুকুর লিজ নিয়েছি, আর যেটাতে আমরা রেণু পোনা চাষে দিব। পোনা চাষের জন্য প্রথমে আমাদেরকে পুকুরটি প্রস্তুত করে নিতে হবে। যেহেতু দেখতেছেন আপনারা পুকুরটি দীর্ঘদিন ধরে চাষ করা হয় নাই, তো সেই জন্য আমাদেরকে পুকুরটি পরিষ্কার ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এটা তো অনেক বিল হয়ে গেছে। তো পরিষ্কার করার জন্য প্রথমত আমাদেরকে পুকুরটি সেচ দিয়ে নিতে হবে, তারপর আমরা বিলগুলো সবগুলো পরিষ্কার করতে পারবো, যেহেতু উপর থেকে বিলগুলো পরিষ্কার করা সম্ভব না। তো সেচের কাজ চলতেছে আমাদের, এক পাশ থেকে আমরা পুকুরটি পরিষ্কার করতেছিলাম। তো পরিষ্কার করতে করতে আমরা এখানে কয়েকটা মাছ দেখতে পেলাম। যেহেতু পুকুরটা অনেক পুরনো, সেখানে অনেক ধরনের মাছ রয়েছে, বড় বড় শিং মাছ, টাকি মাছ এবং দেশীয় বিভিন্ন ধরনের মাছ। আরও অনেক ধরনের মাছ পেয়েছি, যেগুলো আপনারা ভিডিওর মাঝে দেখতে পাবেন। আপনাদের যদি এরকম একটা বড় পুকুর থাকে মাছ চাষের জন্য, তো আপনারা চাইলে এভাবে ছোট একটা পুকুর নিতে পারেন, যেটাতে আপনারা রেণুপোনা নার্সিং করে বড়টাতে ছাড়তে পারেন। কারণ দেখা যায় বছরের প্রথমে মাছের দাম অনেক বেশি থাকে। বাদি মাছ যেগুলো আমরা বড় পুকুরে কালচারের জন্য দিয়ে থাকি, এই মাছগুলো অনেক দাম থাকে। তো সেজন্য আমরা এই ছোটো পুকুরটা নিয়ে এসেছি, যাতে এখানে ছোট ছোট মাছগুলো ফেলে এগুলো মোটামুটি তিন চার মাস পরে আমরা এগুলো নার্সিং করে বড় পুকুরে ছাড়বো। বছরের প্রথমে আমাদের অনেক টাকা গুনতে হয়েছে শুধুমাত্র বাদি মাছ কেনার জন্য, তো সেজন্য আমরা এই পুকুরটাকে প্রস্তুত করতেছি। আর এই পুকুরটাতে এতটাই জঙ্গল হয়েছে দেখতে পাচ্ছেন, আমরা তিনজন মিলে সাফ করতেছি কিন্তু শেষ হচ্ছে না। তো সাফ করতে করতে আমরা এখানে অনেকগুলো টাকি মাছ পেলাম, যেগুলো অনেক পুরনো, বড় বড় ছিল। তারপর এখানে কিছু কই মাছ পেলাম এবং কয়েকটা দেশীয় শিং মাছ পেলাম। তো আমরা এই শিং মাছগুলো রেখে দিব, এগুলো আমরা বড় পুকুরে ছাড়বো। যেগুলো সবগুলোতে মাছের মধ্যে ডিম রয়েছে, তো সেজন্য আমরা এগুলো বড় পুকুরে ছেড়ে দিব, যাতে করে এগুলো ডিমগুলো আমাদের পুকুরে ছাড়ে। তো এগুলো ধরতে ধরতে হঠাৎ করে আমি আমার সামনে চলে আসলো একটা কুচিয়া মাছ।
ये কুচিয়া না কুচিয়া কুচিয়া কুচিয়া। এ
তো সব মিলিয়ে এরকম আমরা তিনটা কুচিয়া মাছ পাই, যেগুলো আমরা রেখে দেবো খাওয়ার জন্য, রান্না করে খাওয়ার জন্য, কারণ এই মাছগুলো সচরাচর দেখা যায় না। তো উপরের বিলগুলো পরিষ্কার করতে করতে আমাদের পানি সেচের কাজগুলো হয়ে গেল। এখন আমরা মাছগুলো ধরে নেব সবগুলো।
এবার শোল মাছ ইয়ে ধরুন, শোল মাছ ইন্ডিয়া আছে, ইন্ডিয়া আছে সরুড়িয়া না
রুটি আছে।
কইলে আরো গিয়ে আছে দুগে কইলাম না দুগে ই কি কি ই কি ক্লাস কাপ
আরে বালতি তো গেল, দিঘা দেবে ইয়ার, বালতি লইরে রে, দিঘা দেবে ইয়ার, লইরে দেবে।
সেটা আইকে ধরে।
তো ফাইনালি আমাদের মাছ ধরার কাজ শেষ, এখন আমরা মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।